নমস্কার, অ্যাস্ট্রোউইজডমে সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা মীন রাশির ফেব্রুয়ারি ২০২৬ এই মাসে অর্থ, চাকরি, ব্যবসা, শিক্ষা, পারিবারিক জীবন, প্রেম, দাম্পত্য, ভ্রমণ ও স্বাস্থ্যের পূর্ণাঙ্গ বিশ্লেষণ জানব। তো চলুন শুরু করা যাক। প্রথমত অর্থ এবং ব্যয় সংক্রান্ত তথ্য পর্যালোচনায় দেখতে পাচ্ছি অর্থনৈতিক পরিস্থিতি কিছুটা মিশ্র ফলদায়ক। মাসের পূর্বার্ধে আর্থিক অবস্থা অনুকূল থাকবে, আয় স্থিতিশীল থাকবে এবং ছোটখাটো খরচ নিয়ন্ত্রণে রাখলে সঞ্চয় বৃদ্ধি পাবে। তবে মাসের উত্তরার্ধে খরচ বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলা জরুরি, নয়তো অর্থনৈতিক চাপ অনুভূত হতে পারে। ব্যবসা, চাকরি বা ব্যক্তিগত আয় থেকে প্রাপ্ত অর্থ সঠিকভাবে ব্যবস্থাপনা করলে মাসের শেষে আর্থিক স্থিতিশীলতা অর্জন করা সম্ভব। নতুন বিনিয়োগ বা লেনদেনে সতর্কতা অবলম্বন করতে হবে। মাসের শুরুতে অর্থ সুবিধা থাকলেও ধৈর্য ও পরিকল্পনা ছাড়া শেষার্ধে খরচের কারণে চাপ আসতে পারে, তাই ব্যয়ের হিসেব রাখাও গুরুত্বপূর্ণ। আর চাকরি এবং কর্মজীবনে কিছুটা আমি ফেব্রুয়ারি মাসে ভরপুর পরিশ্রমের সময় দায়িত্ব ও চাপ বাড়বে, কিন্তু এই পরিশ্রমের পুরো ফল আপনি পাবেন। সহকর্মী ও ঊর্ধ্বতনরা আপনার কাজের প্রশংসা করবে। মাসের শুরুতে কাজের চাপ কিছুটা বেশি হলেও ধারাবাহিক চেষ্টা ও দায়িত্বশীলতা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। নতুন প্রজেক্ট বা দায়িত্ব নেওয়া হলে সতর্কতার সঙ্গে কাজ করা প্রয়োজন। সমন্বয় ও সময় ব্যবস্থাপনা ঠিকঠাক রাখতে পারলে চাপ কমে যাবে। মাসের শেষে ফলাফলের প্রতিফলন দেখা যাবে, যা পেশাগত স্বীকৃতি এবং ক্যারিয়ারের উন্নতি নিশ্চিত করবে। মানসিক ধৈর্য ধরে রাখাও অপরিহার্য। ব্যবসা এবং পেশা যদি আমরা দেখে নিই, তো মীন রাশির ব্যবসায়ীদের জন্য ফেব্রুয়ারি ২০২৬ এই মাস ধৈর্য এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাস। এই সময় দ্রুত লাভের চিন্তা এড়িয়ে চলাই উত্তম। সরাসরি ফল আশা করা এই মাসে সঠিক নয়, বরং দীর্ঘমেয়াদী লক্ষ্য ও পরিকল্পনা মেনে কাজ করলে ভবিষ্যতে বড় লাভের ভিত্তি তৈরি হবে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে সব দিক বিশ্লেষণ করা জরুরি। ব্যবসার ধীরে ধীরে বৃদ্ধি, কৌশলগত পরিকল্পনা ও সতর্কতা মাসের মূল চাবিকাঠি। যেসব উদ্যোগ দীর্ঘমেয়াদী প্রমাণিত হবে সেগুলোতে মনোযোগ দিলে মাস শেষে সাফল্য এবং স্থিতিশীলতাও পাওয়া সম্ভব। শিক্ষা এবং প্রতিযোগিতামূলক অবস্থান যদি পর্যালোচনা করি, তো দেখতে পাই ফেব্রুয়ারি ২০২৬-এ শিক্ষার্থীদের জন্য শুরুতে কিছুটা চ্যালেঞ্জ থাকবে, মনোযোগে ঘাটতি এবং বিভ্রান্ত অনুভূত হতে পারে। তবে মাসের শেষার্ধে কঠোর পরিশ্রমের মাধ্যমে সফলতা অর্জন সম্ভব। নিয়মিত অধ্যয়ন ও সময় ব্যবস্থাপনা শিক্ষার্থীদের ধীরে ধীরে উন্নতি দিতে সাহায্য করবে। আর প্রতিযোগিতামূলক পরীক্ষা বা গুণগত শিক্ষা অর্জনে ধৈর্য এবং অধ্যবসায় অপরিহার্য। শিক্ষকের পরামর্শ মেনে চললে শিক্ষার্থীরা নিজের লক্ষ্য অর্জনে সফল হবে। মাসের শেষের দিকে ধীরে ধীরে সাফল্য অর্জন এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আর পারিবারিক জীবনে দেখা যায় আহ মীন রাশির জাতকদের পারিবারিক জীবন মোটের উপরে ভালো থাকার সম্ভাবনা রয়েছে। পরিবারের সদস্যদের সহযোগিতা পাওয়া যাবে, যা মানসিক শান্তি নিশ্চিত করবে। গৃহস্থলী বিষয়ে স্থিরতা থাকবে এবং সম্পর্ক মসৃণভাবে চলবে। যদিও মাসের শুরুতে কিছু ছোটখাটো মতবিরোধ হতে পারে, সংযম ও বোঝাপড়া বজায় রাখলে তা সহজেই সমাধান সম্ভব। পারিবারিক পরিবেশ শান্তিপূর্ণ থাকবে এবং পরিবারে স্নেহ ও সহযোগিতা বৃদ্ধি পাবে। ধৈর্য ধরে চললে মাসের শেষের দিকে সকলের মধ্যে সমন্বয় ও শান্তিও বজায় থাকবে। আর দাম্পত্য জীবন এবং একই সাথে প্রেম জীবনে মিশ্র ফল দেবে এই মাসে। আবেগ নিয়ন্ত্রণ জরুরি, কারণ অতিরিক্ত আবেগ বা হঠাৎ প্রতিক্রিয়া সম্পর্কের ক্ষতি করতে পারে। একক ব্যক্তিদের ক্ষেত্রে কিছু প্রাথমিক বাধা থাকলেও ধৈর্য ধরে চেষ্টা করলে সম্পর্ক স্থিতিশীল হবে। বিবাহিতদের জন্য সময় অনুকূল, জীবনসঙ্গীর সহযোগিতা পাওয়া যাবে। পারস্পরিক বোঝাপড়া ও সমঝোতা বজায় রাখলে দাম্পত্য জীবন শান্তিপূর্ণ ও মসৃণ থাকবে। আর মাসের শেষের দিকে সম্পর্ক আরো দৃঢ় হওয়ার সম্ভাবনা রয়েছে। আর ভ্রমণ, বিদেশ যোগ আছে কি? সুযোগ তৈরি হবে। এটি শিক্ষা, কাজ বা ব্যবসা সংক্রান্ত যাত্রা হতে পারে। পরিকল্পিত ভ্রমণ থেকে অভিজ্ঞতা অর্জন সম্ভব। সফরের আগে ভালোভাবে পরিকল্পনা করলে সময় ও অর্থের সাশ্রয় হবে। এটি কেবল উপভোগ বা কাজের জন্য নয়, বরং দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনের সহায়তা হবে। নতুন সংস্কৃতি ও পরিবেশের সঙ্গে পরিচয় শিক্ষামূলক ও মানসিক বিকাশের জন্য গুরুত্বপূর্ণ। ভ্রমণ থেকে অর্জিত অভিজ্ঞতা ভবিষ্যতের পরিকল্পনায় সহায়ক ভূমিকা রাখবে। আর স্বাস্থ্য পরিস্থিতি যদি আমরা দেখি, মাসের শেষার্ধে মীন রাশির স্বাস্থ্য কিছুটা ঝুঁকিপূর্ণ হতে পারে। ক্লান্তি, মানসিক চাপ এবং অল্প ঘুম স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। নিয়মিত বিশ্রাম, ব্যায়াম ও সঠিক রুটিন বজায় রাখা জরুরি। শারীরিক ও মানসিক স্বাস্থ্য রক্ষা করতে পর্যাপ্ত ঘুম এবং খাদ্যাভ্যাসের দিকে মনোযোগ দিতে হবে। নিজের যত্নে অবহেলা করা চলবে না। মাসের শেষার্ধে সতর্কতা সঙ্গে চললে স্বাস্থ্য সমস্যার মাত্রা হ্রাস পাবে। কিছু রেমিডিস যদি আমি বলি এই মাসটাকে আরো সাফল্যমণ্ডিত করার জন্য, তো বৃহস্পতিবার দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করলে শিক্ষা, ধন এবং মানসিক শান্তি বৃদ্ধি পাবে। সোমবার শিবলিঙ্গে রুদ্রাভিষেক করা হলে জীবনে বাধা কমবে এবং সৌভাগ্য বৃদ্ধি পাবে। নিয়মিত এই উপায়গুলো পালন করলে মানসিক স্থিতিশীলতা ও ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে। ব্যবসা, চাকরি, প্রেম ও পারিবারিক জীবনে বাধা কমবে এবং মাসটি তুলনামূলকভাবে মিশ্র হলেও সাফল্যপূর্ণ কাটানো সম্ভব হবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।